ধর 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 ধর। আলা বলা তো
এক মাগুর ধরবেন, ধরে খাওয়াইবেন না?
জি জি, কাইল মাগুর ধরবো। জি, মধু খাওয়াবো, মধু খাওয়াবো আপনাদের, মধু সংগ্রহ।
আর কি করবেন? মধু, মধু সংগ্রহ হবে। এই অবস্থা, ডিমওয়ালা ইলিশ মাছ রান্না বাড়া শুরু।
খেতে কম না 10টা।
10 পিস। আসসালামু আলাইকুম, this is Rasel Howlader from Adventure BD. পূর্ব সুন্দরবনের পথে পথে সিরিজের চতুর্থ পর্বে স্বাগতম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আমাদের এই পূর্ব সুন্দরবনের মানে 2024 সালের একদম শেষ সুন্দরবন ট্যুরের লাস্ট 3 পর্ব যারা দেখেছেন তাদেরকে অভিনন্দন। আর যারা এখনও দেখেননি তারা এখনই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে এই সিরিজের লাস্ট 3টা পর্বের লিঙ্ক দেওয়া থাকবে। গেল পর্বে আপনারা দেখেছেন আমরা সুন্দরবনের সেই শরণখোলা থেকে প্রথমে সুপতি স্টেশন এবং সেখান থেকে আবার সুন্দরবনের কটকা স্টেশন এবং সেখান থেকে আবার সুন্দরবনের যে কচিখালি স্টেশন আছে সেদিকে রওনা দিয়েছিলাম। এবং কটকা থেকে যখন কচিখালির দিকে আসতেছিলাম সেই সময় আমাদের সাথে এক জেলে নৌকার সাথে দেখা হয় এবং সেই জেলে ভাইদের কাছ থেকে আমরা বেশ কিছু ইলিশ মাছ কিনে নিয়ে এসেছিলাম। আমরা 10 পিস ইলিশ মাছ কিনেছিলাম মাত্র 1200 টাকায়। তো সেই ইলিশ মাছগুলো নিয়ে চলে এসেছি এবং বর্তমানে আমরা আছি কচিখালি স্টেশনে। আজকে রাত আমরা কচিখালি স্টেশনেই থাকবো। এখানে যদি থাকাটা একটু রিস্কি কাজ, কারণ কচিখালিতে আসলে বাঘের উপদ্রবটা একটু বেশি। তাছাড়া যেহেতু আমরা রাতে বোটে স্টে করব তাই একটু রিস্কি, তবুও আমরা সাবধানতার সহিত থাকবো। আশা করি ইনশাল্লাহ আমরা এখানে সেফলি থাকতে পারবো। রাত্রবেলা আসলে রাতের খাবার রেডি করতে হবে এবং যেহেতু আমরা ইলিশ মাছ কিনে নিয়ে আসলাম, সো একদম সেই তাজা তাজা ইলিশ মাছগুলো দিয়েই আমাদের রাতে খাওয়া দাওয়া শুরু হবে। এবং আমাদের প্ল্যান অনুযায়ী কাজ শুরু করে দিয়েছেন জসিম হাওলাদার। ও, আমাদের রান্না বাড়া শুরু। রাতে আয়োজন হচ্ছে এই যে ইলিশ মাছ। বিকালবেলা যে ইলিশ মাছ কিনলাম সেই ইলিশ মাছ এখন রান্না হচ্ছে। আর আমরা বর্তমানে আসি হচ্ছে কচিখালিতে। তো যদিও রাত, এই জন্য হচ্ছে বোঝার উপায় নাই। কচিখালি জেটি, এটা কচিখালি জেটিতে আসি। এখানেই রান্না বাড়া হচ্ছে, খাওয়া দাওয়া হবে।
আপনি যদি এদিকে তাকান,
ওকে, তো কি হয়েছে জসিম হাওলাদার?
এই মাছ দেওয়া শুরু করে দেবো এখন।
ইলিশ মাছ রান্না শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ,
আহারে ইলিশ রে, দেখেন তো দর্শক কালারটা দেখেন,
ইলিশ মাছের মাঝেগুলো আবার কোনো ডিমও আছে।
ডিমও আছে না? ও, এই অবস্থা, ডিমওয়ালা ইলিশ মাছ রান্না বাড়া শুরু।
খেতে কম না 10টা।
10 পিস, একসাথে 10 পিস না? ইলিশ তো এর আগে বহুত খেয়েছি, কিন্তু একসাথে 10 পিস কিন্তু আজকেই প্রথম।
আবার একটা আস্তাও আছে। এবার একটা আস্তা হয়।
আজকেও আছে। হ্যাঁ, একদম পুরোই ঝাঁকানাকা রান্না বাড়া খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ।
তো কি হয়েছে, তাই মাছ কষানো কমপ্লিট?
মাছ কষানো কমপ্লিট, এখন একটু পানি দিয়ে ঢাকিয়ে রাখা লাগবে।
জোশ দিচ্ছে, জোশ জোশ দিয়ে ঢেকে রাখতে হবে। বাস ক্লিয়ার। আরো দেবে না?
না না,
আর দিয়ে দাও সবটুকু, জোশ তো লাগবে বেশি আমাকে, জোশ বেশি লাগবে না?
মাছ তো
ওটা দিয়ে দাও, সব দিয়ে দাও।
আবার কিনে খইয়ে যায়, তাই জন্য একটু হাতে রাখিয়ে দেওয়া লাগে।
না খইবে না, তাজা ইলিশ না খইবে না, খই আর যাইবে কই? পাতিল দিয়ে লাফাই তো আর পড়তে পারবে না, তাইলে হইছে।
না হেলে চামচের বাড়ি আছে না,
চামচের বাড়ি আছে না?
আমাকে রাখলে করো
এটা কি?
ডাক না।
এটা হচ্ছে ঢাকনা পাতিলের।
হ্যাঁ হ্যাঁ, এই অন টু শেষ, কোনো পড়ার কোনো সিস্টেম নেই।
হ্যাঁ একদম ক্লিয়ার, কোনো সুযোগই নেই।
না,
আর এদিকে আছে আমার ভাই কুদ্দুস রেজা। ভাইয়া আপনি কিন্তু আমাদেরকে ভবিষ্যতে কি করবেন?
ভালো আছে।
কাইনমগুর ধরবেন, ধরে খাওয়াইবেন না?
জি জি, কালিমাগর ধরবো। জি, মধু খাওয়াবো, মধু খাওয়াবো আপনাদের, মধু সংগ্রহ, হ্যাঁ, সুন্দরবনে।
আর কি করবেন? মধু, মধু সংগ্রহ হবে সুন্দরবনে।
ডাইরেক্ট সুন্দরবন এখন।
আচ্ছা, আর কি হবে? আরো অনেক ট্যুর হবে, অনেক কিছু হবে ইনশাল্লাহ।
অনেক ট্যুরিস্ট হবে, হ্যাঁ, ট্যুর হবে।
আপনারা সবাই কুদ্দুস রেজা ভাইয়ের সেই মানে অসাধারণ পর্বগুলোর জন্য অপেক্ষা করুন, যেগুলোতে এক্সট্রিম লেভেলের কিছু কাজ, এই সুন্দরবন বেশ কিছু অ্যাক্টিভিটির সাক্ষী আমরা হব ইনশাল্লাহ। জাস্ট সবাই অপেক্ষা করেন নাকি রেজা ভাই?
জি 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 জি, ওকে।
ওকে। আর কুদ্দুস রেজা ভাইয়ের পরিচয়, ডিটেলস পরিচয় হচ্ছে আমরা দিব পরবর্তীতে, আজকে জাস্ট একটু ট্রেইলার দিলাম আর কি।
তোমার ফোনে আছে কার কাজ করছেন?
এ জামাই, কি তুমি বলে মানুষের বুদ্ধি লইছো?
যে
জামাই আমার সে না
মাংস বুদ্ধি সেইয়া কইস কিডা?
তুমি বলে মানুষের বুদ্ধি লইছো, কয় দি ভাগ নেই,
আমরা বাগনে কয় না জামাই কয় মোর?
কিটা কয় খুঁজছে লও।
জামাই কইস কিডা?
কেরা কইতে পারে
এদিকে আমাদের মেহমানরা আছে, শুয়ে আছে, ও সামনেও আছে। কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগতেছে ইনশাআল্লাহ।
এ জানেন সুন্দরবনে,
সুন্দরবনে যে হরিণ দেখলাম, এগুলো রেকর্ড করলাম, এগুলো দেখতেছি শুয়ে শুয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই আপনি কি জানেন সুন্দরবনে যখন আসে মানুষ আমাদের কাছে, মানে খুব স্পিরিট নিয়ে আসে, আর যখন যায় মানে একদম মানে শরীরে আর তখন কোনো শক্তি নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
না না, আমরা
মানে
স্পিড কমে যায়,
ঠিক আছি ভাই, আমাদের এনার্জি ঠিক আছে।
2 দিন থাকার পরে আমি কই কি কি এত ভালো ভালো খাওয়াইলাম, ভালো সুন্দরভাবে ঘুরাইলাম, তারপর শক্তি গেল কই?
স্পিড কমে যায়, ঘুরাইলাম।
হ্যাঁ ঠিক আছে। তো চলেন, দীর্ঘ 30 মিনিট আমরা ওয়েট করতেছি। আহা হা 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 হা, আহ কি স্মেল, ইলিশ মাছের স্মেল, মানে একদম মাথা থেকে পা অবধি সবখানে টের পাইতেছে যেখানে ইলিশ মাছ রান্না হচ্ছে। মাশাআল্লাহ, কি সুন্দর স্মেল। আর তাজা ইলিশ তো, মানে এর টেস্টের কথা কি বলবো। তো আমাদের মাছ রান্না চলছে, আর কিছুক্ষণের ভিতরেই রান্না কমপ্লিট হবে ইনশাআল্লাহ।
ওমিয়া কতদূর লাগবে?
ও ভাই, এই তো গেছে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আর তো তর সহে না।
জামাই মিয়া বাইরে এসব গুছান। ওখানে ট্রাম করবে।
না দেখি
ওকে, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ও
তো মাশাআল্লাহ আমাদের রান্না বাড়া কমপ্লিট। আজকে অনেকদিন পরে ইলিশ মাছ রান্না হলো, আর জসিম হচ্ছে একসাথে 10 পিস ইলিশ মাছ রান্না করছে। সো আজকে একটু সবাই বেশি এক্সাইটেড, কারণ ইলিশ মাছ এবং এতটা তাজা ইলিশ মাছ, আমাদের যারা গেস্টরা আসতেছিল তারা অনেকেই বলতেছিল যেভাবে এতটা তাজা ইলিশ মাছ একদম ধরার সাথে সাথেই রান্না করে খাওয়া হয়নি তাদের কখনো, কারণ তারা হচ্ছে উত্তরবঙ্গের মানুষ। সো সবাই একটু এক্সাইটেড। তো চলুন প্রথমে আমরা খাওয়া দাওয়া শেষ করি, এরপরে বাকি কথা হবে।
আমাদের ভাগ বাটোয়ারা শুরু।
এই হচ্ছে ইলিশ মাছ, মাছের ভিতরে কিন্তু ডিমও আছে। হ্যাঁ, পুরাই চমৎকার। সবাই বসছি, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হবে।
বাইক না একটা হাত ধর পানি।
গেছে গিয়া। দৌড়ায় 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 দৌড়ায়, হালা হালা, এই এই ধর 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 ধর, আলা বলা তোর।
তো সুন্দরবনে আসলাম, সুন্দরবন ঘুরে ঘুরে দেখালাম, জেলেদের থেকে ইলিশ মাছ কিনলাম, সেই ইলিশ রান্না করেও খেলাম, কিন্তু সুন্দরবনের মাছ ধরা দেখাবো না তা কি করে হয়। তাই চলুন এখন দেখি সুন্দরবনের সেই মাছ ধরার অপরূপ দৃশ্য। যদিও অলরেডি আপনারা দেখেছেন যে একটা খুসুল মাছ বা ভাঙ্গন মাছের পিছনে আমরা কতক্ষণ ছুটাছুটি করেছি, কিন্তু সেটাকে ধরতে পারিনি। তবে এদিকে এদের বড় বড় কোষ দেয়া আছে এবং সেই কোষের ভিতরে কিন্তু বেশ ভালো পরিমাণে মাছ দেখা যাচ্ছে। অলরেডি এই যে একটা ছোট কোরাল মাছ দেখতে পাচ্ছেন, এরপরে এখানে আছে আরো হরেক পদের মাছ, তার ভিতরে অন্যতম যা দেখা যাচ্ছে ট্যাংরা মাছ, পার্শে মাছ, ভাটা
এটা ছেড়ে দিম।
কি মাছ?
মাছ, দাঁতনে মাছ, কোরাল মাছ,
গলমা মাছ নিয়ে এলাম মাছ কই।
হ্যাঁ থাকবে।
খসুল মাছ সহ হরেক পদের মাছ, এবং সেই সাথে আছে এক্সক্লুসিভ গলদা চিংড়ি।
রবল বাস্কেট খালি রে ধরে।
মাশাল্লাহ, মোটামুটি এক কোষেই আমরা এক বাস্কেটের মতন মাছ ধরে ফেললাম। এখানে কিন্তু হরেক পদের মাছ আছে। আর এই অসময়ে এত এত ট্যাংরা মাছ কিভাবে আসলো সেটা আমার বুঝে আসতেছে না। যদিও নদীতে সমুদ্রে হচ্ছে সবই আল্লাহর রহমত, তিনি যখন যা চান তাই দিতে পারেন। মাশাআল্লাহ, আমাদের মাছ ধরার কাজ মোটামুটি একদম শেষের দিকে এবং আলহামদুলিল্লাহ আজকে আমাদের জেলে ভাইরা কিন্তু বেশ ভালো পরিমাণে মাছ পেয়েছে। এবং তার ভিতরে দেখুন কতগুলো গলদা চিংড়ি, যদিও গলদা চিংড়িগুলো খুব বড় সাইজের না, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজের গলদাই এসেছে, তাও যা এসেছে আলহামদুলিল্লাহ। এবং এখানে আছে আরও হরেক পদের সুন্দরবনের মজার মজার মাছ। দর্শক, মাছগুলো দেখে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লাগতেছে এবং এই মাছগুলো কে কে কতটা পছন্দ করেন সেটাও কমেন্ট করতে পারেন। আর পরিশেষে যদি কেউ সুন্দরবনের এমন হরেক পদের মজার মজার মাছের স্বাদ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে করলে Fish Valley WhatsApp number, cellphone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। ইভেন এখন আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। তো পূর্ব সুন্দরবনের পথে পথে সিরিজের চতুর্থ পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আজকে এখানেই শেষ করব। এরপরে আবার দেখা হবে পূর্ব সুন্দরবনের পথে পথে সিরিজের পঞ্চম পর্বে। সেই অবধি সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।